জীব দুঃখী, দুঃখী জীব সুখ চায়। কেন সুখ চায়? দুঃখ আছে বলিয়াই তো সুখ চায়। সুখ কি পায় না? তা নয়, সুখ পায়, কিন্তু সে সুখ ক্ষণকালের বা স্বল্প সময়ের ক্ষণ মুহূর্তের জন্য পায়। সুখ পায় না বা পায় না জীবেরা তা নয়, সুখ জীবেরা পায়, কিন্তু সেই সুখ হলো ক্ষণিকের, স্বল্প সময়ের, মুহূর্তের মতো। স্বল্প সময় সুখ পায়, এই সুখ ভোগ করিয়া তৃপ্ত হয় না। যেটুকু সুখ জীব লাভ করে সেই সুখে তৃপ্তি হয় না, তাই চায় অনন্তকালের সুখ। সেই অনন্তকালের সুখ কোথায়? এই জগতে তো সেটা সম্ভব নয়, কারণ ভগবদ্গীতায় ভগবান বলেছেন দুঃখ লয়া অশাশ্বতম। এই জগৎটা হলো দুঃখের আলয় এবং অশাশ্বত, শাশ্বত বা চিরন্তন নয়। তবে এখানে সুখ নেই বলে হ্যাঁ আছে সুখ, তবে এটা বিচ্ছিন্ন সুখ। বিচ্ছিন্ন মানে নীরব, নিরবিচ্ছিন্ন নয়, এটা বিচ্ছিন্ন সুখ, ক্ষণিকের জন্যে লাভ হয়। তাই এই ক্ষণিকের জন্যে যে সুখ লাভ হয় তাহাকেই আস্বাদন করিয়া জীবের আরও প্রত্যাশা বাড়ে যে এই নিরবচ্ছিন্ন, অর্থাৎ যে সুখের কোনো বিচ্ছিন্ন হবে না, সে সুখ কোথায় গেলে কিভাবে আমরা সে সুখ পেতে পারি। হ্যাঁ, সেই সুখ অনুসন্ধান করলে আমরা সাধু সঙ্গে, ভগবত সেবায়, হরিনাম সংকীর্তন শ্রবণ এবং কীর্তন ভক্তর সঙ্গে আমরা সেই সুখ পেয়ে থাকি। হ্যাঁ, ভগবান সেই সুখটা তার মধ্য দিয়ে একটু আস্বাদন করাইছেন। এই আস্বাদনে তৎপর হয়ে যারা ওইভাবে ওইভাবেই যে কেবল ওই চিন্ময় সুখ, যে সুখের কোনো কালে আর বিচ্ছিন্নতা হবে না, সেই সুখ পেতে যদি আমরা প্রত্যাশিত হই, তাহলে অবশ্যই যেখানে এই চিন্ময় আনন্দ, চিন্ময় সুখ, চিন্ময় তৃপ্তি লাভ করা যায়, সেই মাধ্যমে আমাদের পেতে হবে। নিতাই গৌর হরি বল। তাহলে সেই মাধ্যমটা হলো সাধুগুরু বৈষ্ণব সঙ্গ। নিতাই গৌর প্রেমানন্দ।
হ্যাঁ, সেই উপায়টা হলো সাধু গুরু বৈষ্ণব সঙ্গ। হ্যাঁ, সাধুগুরু বৈষ্ণব সঙ্গেই তো কেবল সেই সুখ আস্বাদন করা যায়। তবে যেহেতু স্থূল দেহে প্রাকৃত ভাব ভাষায় প্রাকৃত ভাবাপন্ন হয়ে, তাই অপ্রাকৃত সেই শান্তি, সেই তৃপ্তি, সেই আনন্দ বেশিক্ষণ থাকে না। যেমন আমরা এই কিছুক্ষণ পরেই শুরু হবে মনে করেন, আমরা এখন বেশ হরিনাম শুনতে বড়ই আগ্রহী বা শুনতে ভালো লাগছে, হ্যাঁ, কিন্তু এই ভালো লাগাটা কতক্ষণ? যখন এই স্থূল শরীর, এই প্রাকৃত দেহে যখন ক্ষুধা, তৃষ্ণা, ঘুম, হ্যাঁ, পরিশ্রম অনুভব হবে, তখন হয়েছে, কতক্ষণ শেষ হবে?
হয়েছে।
শেষ করে দাও।
হ্যাঁ,
এই যে দেখেন, তাই সেই চিন্ময় আনন্দ আমরা স্বল্পকাল আস্বাদন করি, কিন্তু প্রাকৃত দেহে তো তাই এটা বেশিক্ষণ এখানে স্থায়িত্ব হয় না।
আনন্দ
জড় সুখ, জড় ভোগ, জড় প্রত্যাশা যেই এসে উপস্থিত হয়, অমনি ওটা অন্তর্ধান হয়ে যায়।
হুম হুম
নিতাই গৌর হরি বল।
আনন্দ চিন্ময় অর্থ
আনন্দ শব্দটাই চিন্ময়, আনন্দ শব্দটাই চিন্ময়, কথা বোঝেন নাই? হ্যাঁ, আনন্দ শব্দটা প্রাকৃত শব্দ নয়,
না। হুম
প্রাকৃত শব্দ আনন্দ নয়, কারণ ওখানে বলে সচিত আনন্দ। কথাটা কোথায় প্রয়োগ আছে? সচিত আনন্দ, অর্থাৎ এই আনন্দ শব্দটা হলো অপ্রাকৃত শব্দ, প্রাকৃত নয়।
হ্যাঁ
হ্যাঁ, তাই এই জগতে সেটা, এই জাগতিকতা দিয়ে ওটা আস্বাদন বা ওটা লাভ করা সম্ভব নয়। কেবল সেই অপ্রাকৃত বস্তু, চিন্ময় বস্তু, কেবল অপ্রাকৃত ভাব ভাষা, অপ্রাকৃত কর্মপদ্ধতি, অপ্রাকৃত হ্যাঁ
হুম হুম হুম
ভাবেই লাভ করতে হবে। হরে কৃষ্ণ। তাহলে অপ্রাকৃত ভাব ভাষা কোথায়? কেবল সাধু সঙ্গেই হয় অপ্রাকৃত ভাব ভাষা। হ্যাঁ, সেই চিন্ময় আনন্দ স্বল্প সময়ের জন্য হলেও আমরা সাধু সঙ্গেই লাভ করে থাকি। হ্যাঁ,
হুম
আমাদের শরীরে বা মনে প্রাণে ক্লান্তি আছে, কিন্তু যখন সাধু সঙ্গে একত্রিত হই, সন্ধ্যা আরতিতে একত্রিত হই, তখন দেখা যায় হ্যাঁ আমরা ওইটুকু সন্ধ্যা আরতির সময়টুকু অন্তত সেই চিন্ময় আনন্দ হ্যাঁ লাভ করতে পারি। হ্যাঁ, এইভাবে আমরা সেই চিন্ময় সুখের বা চিন্ময় আনন্দের বা চিন্ময় বস্তুর আমরা হ্যাঁ অনুসন্ধান লাভ করিয়া থাকি। এই চিন্ময় বস্তু বা চিন্ময় হ্যাঁ আনন্দের অনুসন্ধান যারা একবার উপলব্ধি করতে পারে,
রস কেন, রস কেন, রস কেন বলা হয়েছে?
রস আরও একটু পরে, চিন্ময় রস, হ্যাঁ চিন্ময় রস তখন হয় যখন এই রস তো পাঁচ প্রকার, এটাকে ভাব বলা হয়।
পরে আছে। হুম
যখন জীব ভাবতে ভাবতে ভাবময় হয়ে যায়, ভাবতে ভাবতে জীব ভাবনার হ্যাঁ জগতে প্রবেশ করে কৃষ্ণ চেতনা বা কৃষ্ণ ভাবনায় হ্যাঁ ভাবিত হইয়া যখন ভাবময় হইয়া যায়, তখনই রস লাভ করে জীব, তখনই রস লাভ করে যখন ভাবনায় ভাবিত হয়। এই জন্যে এই রসকে আবার পাঁচভাবে ভাগ করা হয়েছে, পঞ্চরস। এটাকে পাঁচটা ভাবও বলা হয়। হ্যাঁ, পাঁচটা ভাবও বলা হয়। শান্ত ভাব, হ্যাঁ শান্ত ভাব, দাস্য ভাব, সখ্য ভাব, হ্যাঁ বাৎসল্য ভাব এবং মাধুর্য ভাব।
পাঁচটা
রসও পাঁচটা, শান্ত রস ওই কথাগুলোই।
ওই কথা। হ্যাঁ
ওটাকে যখন রসের মধ্যে আনবো তখন রস, যখন ভাবের মধ্যে নিয়ে যাবো তখন ভাব।
হ্যাঁ
তবে ভাব আর রস একই বস্তু হলেও আবার তারতম্য রয়েছে। ভাবে ভাবাশ্রয়ী হলে তখন রস আস্বাদন হয়। হ্যাঁ, রস আস্বাদন হয়। এই রস কখন? যেমন যদি কোনো ব্যক্তি অরসিক হন, অরসিক হন, অরসিক কাহাকে বলা হয়? স্বার্থবাদী।
হ্যাঁ
স্বার্থবাদী ব্যক্তি মাদৃশ জীব স্বার্থবাদী, তো এই জন্য রস অনুসন্ধান করতে পারে না।
পারে, হ্যাঁ পারে না, না
হ্যাঁ, এই জন্যে হ্যাঁ এই জন্যেই আমরা অরসিক। কিন্তু যারা এই হ্যাঁ
অসরঙ্গ নয়।
অরসজ্ঞ, হ্যাঁ চৈতন্য চরিতামৃতের সুন্দর অরসজ্ঞ কাক, কাককে অরসজ্ঞ বলা হয়, যে অরসজ্ঞ কাক শোষে জ্ঞান নিম্ব ফলে।
হ্যাঁ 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 রসজ্ঞ।
হ্যাঁ, আর রসিক প্রাণ কোকিল খায় প্রেমাম্র মুকুলে।
Hare Krishna.
ভক্তদের বলা হয়েছে, শুদ্ধ ভক্তদের বলা হয়েছে রসিক বা প্রাণ কোকিল। কোকিল কিন্তু নিম ফল খায় না, ও অম্রমুখী, অম্রমুকুল মানে আমের মুকুল, প্রেমাম্র মুকুলে, মুকুলে আমের মুকুলে কিন্তু আমের মুকুল সব থেকে ছোট ফুল হলেও কিন্তু খুব মধু, আম্র মুকুলে খুব মধু। কিভাবে প্রমাণ করবেন? যখন পরিপূর্ণভাবে যখন আমের মুকুলগুলো প্রস্ফুটিত হয়, হ্যাঁ ওই সময় না, ওই সময় একটা সাদা বস্ত্র, হ্যাঁ সাদা বস্ত্র হোক আর চিকমিকি হোক, আমের তলাতে বিছাই রাখবেন, দেখবেন ওটা দাগ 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 হয়ে যাবে, ওই ওই মধু পড়ে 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 একেবারে দাগ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ সব থেকে অম্র ফুলে মধু বেশি, অম্র মুকুলে। আচ্ছা যাকে, তো যাই হোক, আমরা এই রস অনুসন্ধান কোথায় করব? এই সাধু সঙ্গে। কারণ কেবল এই সাধু সঙ্গেই সেই চিন্ময় আনন্দ, চিন্ময় রস, চিন্ময় ভাবের আশ্রয়। আশ্রয় মানে বুঝি তো, হ্যাঁ আশ্রয় মানে নিবাস স্থল, থাকে যেখানে। তাহলে এই সাধুসঙ্গই হলো কেবল সেই রস, সেই আনন্দ, সেই ভাবের হ্যাঁ আশ্রয়স্থল। তাই তো সাধু সঙ্গে গেলেই সাধনা শুরু হবে, সাধু সঙ্গে গেলেই সাধনা শুরু হয়। সাধনা শব্দের অর্থ হলো অনুশীলন। তো সাধু সঙ্গে গেলেই অনুশীলন শুরু হয় বা সাধনা শুরু হয়। হ্যাঁ, তাই তো এই সঙ্গের নাম হলো সাধু সঙ্গ। সাধু সঙ্গে গেলে সাধনা শুরু হয়, আর ওই সাধিতে সাধিতে কি হয়? এই যে ভাবঙ্কুর, সাধিতে সাধিতেই ভাবঙ্কুর হয়। সাধিতে সাধিতে যবে ভাবাঙ্কুর হবে সাধ্য সাধন। সাধ্য বস্তু কি আর সাধনার বস্তু কি? সাধ্য সাধন বস্তু তখন জানিবে। তাহলে সাধ্য আর সাধন, হ্যাঁ সাধন ব্যতি রেখে সাধ্য বস্তু নাহি হ্যাঁ মেলে, মানে পাওয়া যায় না। তাহলে সাধনা, তাহলে সাধনা যে আমরা করব, সাধনা মানে অনুশীলন যে করব, আমাদের লক্ষ্য বস্তু কি? সাধনার বস্তু কি মানে সাধ্য বস্তু কি?
হ্যাঁ, এই কথাটাই তো জিজ্ঞাসা করলেন মহাপ্রভু রায় রামানন্দকে।
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ, বড় শ্লোক সাধ্যের নির্ণয়।
নয়, হ্যাঁ।
সাধ্যের নির্ণয় কি? আমরা যার উদ্দেশ্যে সাধন করব সেই উদ্দেশ্য বস্তুটা কি? ওটাই হলো সাধ্য বস্তু।
হ্যাঁ,
এই জন্যে গন্তব্য গন্তব্য নির্ণয় না করে কখনো গমন উচিত নয়, মানে গমন করা উচিত নয়।
নয় না।
গন্তব্য নির্ণয় করেই কিন্তু,
হুম। কম
হ্যাঁ, তাহলে এই জন্যেই গন্তব্য বস্তু নির্ণয়, গন্তব্য বস্তু নির্ণয় হলো সেই আনন্দের ধাম। হ্যাঁ, কবিগুরু রবি ঠাকুর বলেছেন, জগতে আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ। কারণ জীব হলো আনন্দের অংশ, আনন্দ থেকে এসেছে, তাই চায় আনন্দ, আনন্দ চায় জীব।
হুম
হ্যাঁ, আনন্দ স্বাচ্ছন্দ্য চায় জীব, তাই আনন্দের জন্যে জীব হ্যাঁ অত্যন্ত কাঙ্ক্ষিত, আকাঙ্ক্ষিত আনন্দের জন্যেই। তাই আনন্দের হ্যাঁ কেন্দ্রবিন্দু হলো সাধুসঙ্গ। কৃষ্ণ ভক্তির জন্ম মূল হয় সাধুসঙ্গ। কৃষ্ণ ভক্তি জন্মে তেহ মুখ্য অঙ্গ। সাধুসঙ্গই হলো সেই আনন্দের কেন্দ্রবিন্দু। সাধুসঙ্গ করি না এমনটা নয়, সাধুসঙ্গ আমরা করি,
হুম
কিন্তু অমার্জিত চিত্ত,
হুম
অমার্জিত চিত্ত বহু জন্ম জন্মান্তরের কর্মফলের হ্যাঁ কর্মফল রূপ আবর্জনা দ্বারা এমন আবৃত হয়ে আছে,
হুম হুম
বহু জন্ম জন্মান্তরের কর্মফল আবরণ দ্বারা আবৃত হয়ে আছে যে সেই আনন্দকে উপলব্ধি করতে পারি না।
পারি।
চিন্ময় আনন্দকেও জড় আনন্দের সঙ্গে, আচ্ছা জড় আনন্দ আর চিন্ময় আনন্দ কেমন?
এখন হ্যাঁ।
চিন্ময় আনন্দ মৃত্যুর পরেও
হুম
পরম জগৎ, পরম প্রাপ্তি,
হুম
যেখানে শ্রবণ হয়, আস্বাদন হয়, লাভ করা যায়, জানা যায়, সেটাই হলো সাধুসঙ্গ, সেটাই হলো চিন্ময়। আর জাগতিক নায়ক নায়িকা, হাসি মস্কারি ঠাট্টা, হ্যাঁ গান বাজনা নাচনা, যেমন বিয়া বাড়িতে নাচে,
হুম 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 হ্যাঁ না
কথাগুলো বোঝেন, এগুলো কিন্তু প্রাকৃত।
হুম।
ইহা দিয়ে পরকালের কোনো ভাব্য ভাবনা সেখানে চিন্তা চেতনা হয় না।
না না হয় না, না
আর অপ্রাকৃত হরিনাম সংকীর্তনে যখন আমরা নৃত্যও করি, তখন কিন্তু পর জগৎ সম্বন্ধে সেখানে একটা ভাব্য ভাবনা চিন্তা চেতনা থাকে।
করি করি হ্যাঁ
নিতাই গৌর হরিবল।
জয় গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
আচ্ছা, আহারাদির বিষয়গুলো বলেন। ওহ, যখন জাগতিক খাবার হয় তখন কতই সুখ, কতই তৃপ্তি জাগতিক ব্যক্তিগণ আমরা পেয়ে থাকি জাগতিক খাবারে।
হুম। খাবার হ্যাঁ
কিন্তু তখন কিন্তু পরকালের কোনো চিন্তা চেতনা ভাব্য ভাবনা থাকে না, থাকে কি?
না না
আর চিন্তা চেতনা ভাব্য ভাবনা পরকালে থাকলে ওই জাগতিক খাবারগুলো খেতে পারতাম না আমরা।
হুম
hare_krishna, কথাগুলো বোঝেন। কিন্তু যেখানে আনন্দের ধাম, যেখানে আনন্দের স্থান, সেখানে আমরা যে খাবার খাই সে খাবারও, খাবারের সঙ্গেও আর সেই চিন্ময় সুখ, চিন্ময় আনন্দ, চিন্ময় বা পর জগতের কথা ভাব্য ভাবনা চিন্তা চেতনায় থাকে।
হুম
কথাগুলো বোঝেন। এই জন্যে সেটা হলো সেই পরম আনন্দের আশ্রয়স্থল। কোনটা বলে? সাধু সঙ্গ। নিতাই গৌর হরি বল, কথাগুলো বোঝেন।
সাধু সঙ্গ সাধু সঙ্গ
হ্যাঁ, সাধু সঙ্গে না, ওটা আরো উচ্চাঙ্গ কথা।
ও
লব মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়, সর্বসিদ্ধ হয় লব মাত্র সাধু সঙ্গ করলে বটে, তবে মাদৃশ জীবের জন্যে নয়, মানে আমার জন্যে নয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
বহু বহু জন্মের কর্মফলের আবরণ দ্বারা আবৃত হয়ে আছে যে হৃদয়, সে হৃদয় তো এক জন্মে সে আনন্দ উপলব্ধি করতে সক্ষম নয়।
হুম হ্যাঁ হুম
এই জন্য বলেছেন ভগবদ্গীতা, বহুনাং জন্ম নামান্তে জ্ঞানবানমাম প্রপদ্যতে বাসুদেবম সর্বম ইতি সমাত্মা সুদুর্লভ।
হ্যাঁ
হ্যাঁ, কবিরাজ গোস্বামী পাদ বলেছেন, বহু হ্যাঁ ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোন ভাগ্যবান তরে নদীর প্রবাহে জৈসে কাষ্ঠ লাগে তীরে। তাহলে এভাবেই এভাবে জীব একটু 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 করে বলে, হ্যাঁ পুরো বস্তুটাই আস্বাদন করতে পারলাম না, কিন্তু যে সময়টুকু সাধুর সঙ্গে থাকলাম সেই সময়টুকু তো শুনলাম।
হুম হুম শুনলাম হ্যাঁ হুম
এইভাবে বুঝি আর না বুঝি শুনিতে শুনিতে হ্যাঁ কি হবে, ভাব অঙ্কুর আসবে।
হুম
শুনিতে শুনিতে, হ্যাঁ, যদি বা না বুঝে কেহ, শুনিতে শুনিতে সে ইয়াদ ভূত শ্রীকৃষ্ণ চৈতন্য চরিত, কৃষ্ণের উপজীবে প্রীত, বুঝিবে রসের ঋত, শুনিলেই হয় তার হিত, শ্রবণ করলেই মঙ্গল হবে। হরে কৃষ্ণ। তাই হ্যাঁ, এই শ্রবণের আয়োজন, কীর্তনের আয়োজন, সাধু সঙ্গের আয়োজন, হ্যাঁ, আমাদের এই বৈষ্ণব মহাজনেরা যুগে যুগে কালে কালে ভগবান শ্রীকৃষ্ণ এই বৈষ্ণব বা ভক্তদের দ্বারা এই আয়োজন করে গেছেন। হ্যাঁ, জীব যদি জীব যদি অশ্রদ্ধাতেও অশ্রদ্ধাতেও কোনো ক্রমে কোনোভাবে যদি একবার ভক্তর সঙ্গে গিয়ে উপস্থিত হয়, হ্যাঁ, যেমন এই জাগতিকতার এখন একটা দৃষ্টান্ত, যেমন আগে ছিল যক্ষা, খুব স্পর্শঘাতী, মানে এর সংক্রমণ হয়, হ্যাঁ, ছোঁয়াচে রোগ।
হ্যাঁ, শ্মশান
তারপরে ডায়রিয়া, ডায়রিয়া মানে কলেরা, আগে ছিল কলেরা, যক্ষা, কলেরা, এই রোগগুলো ছিল,
ডায়রিয়া ছিল, হ্যাঁ হ্যাঁ, বলেই মারা যাবে আর কোনো।
হ্যাঁ, মানে স্পর্শঘাতী, মানে সংক্রমণ হয় স্পর্শের মাধ্যমে। এই আধুনিক যেমন করোনা,
হুম হুম
সাধু সঙ্গে স্পর্শ হলেই ঠিক ওই রকম এই রোগটা, এই ব্যাধিটা হ্যাঁ প্রবেশ করে। তবে এর প্রকাশ দুই এক জন্মে নাও হতে পারে, হ্যাঁ, দুই এক জন্মে আর প্রকাশ নাও হতে পারে। এটা আস্তে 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 জন্ম জন্মান্তরে এটা ঘনীভূত হতে হতে এটা প্রকাশ পায়। হরে কৃষ্ণ। যাই হোক, তবে উপকার যে হয় না তা নয়, উপকার জীবের হয় কি, শ্রবণ করলেই যে উপকার, এটা হ্যাঁ ভাগবতম বলেছেন, হ্যাঁ চৈতন্য চরিতামৃতে বলেছেন, আমাদের মহাজনেরা এ কথাগুলো বলে গেছেন। শ্রবণ করলেই মঙ্গল হবে। তো যাই হোক, এই পরমেশ্বর ভগবানের কথামৃত জন্ম জন্মান্তরে জীবকে শুনতে হবে, বাই ফোর্স জীবকে শুনতে হবে, কোনো উপায় নেই।
না, হুম,
এখনো পরমাগতি পেতে চাই আর পরম আনন্দই পেতে চাই।
হ্যাঁ,
প্রথম তো আমাদের গতিটাই হলো মোক্ষ, মানে প্রধান উদ্দেশ্য মোক্ষটাই মোক্ষ,
হ্যাঁ,
মানে মুক্তিটাই প্রধান। ভগবানের কাছে আমরা মুক্তি চাই, সবাই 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 চাই। কিন্তু যখন ভগবত ভজন শুরু হয়, তো যখন বুঝতে পারি যে না, মোক্ষটা অত্যন্ত তুচ্ছ ফল, মোক্ষটা পুরুষার্থ নয়, এটা চারি পুরুষার্থের মধ্যে, আর পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম।
না, হ্যাঁ, হরি
পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম।
হুম
কথাগুলো বোঝেন?
হুম
তবে চারি পুরুষার্থের জন্যেই জীব কিন্তু অ্যাডভান্স হয় বা অগ্রসর হয় এই ভক্তিপথে।
হুম
মোক্ষয়িষ্যামি মা শুচ, ভগবদ গীতার অত্যন্ত ইম্পর্টেন্ট একটা শ্লোক, সর্বধর্মান পরিত্যাজ্য।
হুম হ্যাঁ
মোক্ষয়িষ্যামি মা শুচ, কৃষ্ণ মুক্তিদাতা। তাই তার কাছ থেকে মুক্তি পেতেই হ্যাঁ জীব কিন্তু ভক্তিপথ অবলম্বন করে। কিন্তু যখন ভক্তিপথে প্রবেশ করে, করে যখন সাধুর সঙ্গে বুঝতে পারে যা এই মোক্ষ ফল এটা তুচ্ছ,
হুম
হ্যাঁ চারি পুরুষার্থ যার আগে তৃণ তুল্য, তার নাম হলো পঞ্চম পুরুষার্থ।
হুম
হ্যাঁ কৃষ্ণ প্রেম পঞ্চম পুরুষার্থ, যার আগে তৃণ তুল্য চারি পুরুষার্থ। ধর্মার্থ কাম্যকে চারি পুরুষার্থ যার কাছে তৃণতুল্য।
হুম
হ্যাঁ তাই আজকে আসুন, এই পঞ্চম পুরুষার্থ তো সাধারণ অনুভবের বস্তু নয়।
হুম না
যখন সাধুসঙ্গ করতে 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 যখন জীবের মধ্যে জীবের মধ্যে যখন সাধ্য বস্তু সাধ্য বস্তুটা নির্ণয় হয়, তাহলে সাধ্য বস্তু কি?
হুম হ্যাঁ হ্যাঁ হুম
সাধ্য বস্তু কি? সাধারণ ভাষায় এখন যদি প্রশ্ন করি সাধ্য বস্তু কি বলো তো? সাধ্য বস্তু কি?
ভগবান
হ্যাঁ, এটা সাধারণ কথা, এটা মুখ্য কথা নয়।
কৃষ্ণ
সাধ্য বস্তু এটা নয়, ভগবান সাধ্য বস্তু নয়।
নয় পূর্বে নাকি
সাধ্য বস্তু হলো কৃষ্ণ প্রেম বা ভক্তি।
বাবা প্রেম তো বিরাট।
সাধ্য বস্তু হলো কৃষ্ণ প্রেম ভক্তি।
হুম হুম
কারণ ভগবান তখন আমার হবে যখন আমার মধ্যে ভক্তি স্থাপিত হবে। ভক্তি স্থাপন না হলে তো হ্যাঁ
হুম হুম না
ভগবানের সঙ্গে কোনো কথা হবে?
হবে হুম না
হ্যাঁ, ভগবান কার? ভক্তের। কেন বলে যা তার ভক্তি আছে বলিয়াই তার উপাধি ভক্ত, আর ওই ভক্তেরই ভগবান। হ্যাঁ, তাহলে আমাদের প্রয়োজন কি? আমাদের প্রয়োজন হলো যে প্রেম বা যে ভক্তির দ্বারা ভগবান বশ হয়।
হ্যাঁ হুম
হ্যাঁ, তাহলে পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম, এটাই হলো সাধ্য বস্তু। রায় রামানন্দ এবং মহাপ্রভুর সংলাপে ওটাই পরিস্ফুটিত। পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম, এটাই জীবের প্রাপ্তির মধ্যে শ্রেষ্ঠ প্রাপ্তি, এর উপর আর কোনো পাওয়া নেই।
ঠিক
কারণ প্রেম সম্পদটা ভগবান সকলকে দেয় না।
না
কৃষ্ণে যদি কৃষ্ণ যদি ছুটে ভক্তে
হ্যাঁ হ্যাঁ হুম
ভুক্তি মুক্তি দেয়া, হ্যাঁ কেউ যদি ভগবানের কাছে ভুক্তি মুক্তি চায়, এটা স্বেচ্ছায় তিনি দিয়ে দেন। কত তুই চাস, যত চাস তত পাবি।
হুম
কিন্তু hare_krishna কভু প্রেম নাহি দেন রাখেন লুকাইয়া, দেখেছেন?
গৌর হরি আবার বলল বহুকাল করিলেন
হ্যাঁ, এই জন্যে কৃষ্ণ প্রেম, কৃষ্ণ প্রেমটাই তো হেন প্রেম শ্রী চৈতন্য দিল যথা তথা, জগাই মাধাই পর্যন্ত অন্যের কা কথা।
হুম
এটা পরের আলোচনা বাবা,
ও পরে আসবে।
এটা পরের আলোচনা।
হুম
মুখ্য উদ্দেশ্য হলো কি, আমাদের সাধ্য বস্তু কি? সাধ্য বস্তু হলো কৃষ্ণ প্রেম। সাধ্য বস্তু হলো আমাদের কৃষ্ণ প্রেম। হ্যাঁ, পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম। কৃষ্ণ যদি ছুটে ভক্তে ভক্তি মুক্তি দিয়া কবু প্রেম ভক্তি না দেন, রাখেন লুকাইয়া, ওটা দেন না সহজে। বলে কেন দেন না? বলে প্রেম দিলে যে, প্রেম দিলে যে ভগবানের আর ভগবত্তা থাকে না। হ্যাঁ, সোল বলে হারক বেটা, একবার খালি জমি কোনা লিখে দাও, তাহলে দেখেন কি অবস্থা,
হুম হুম হ্যাঁ
বান্দরের মতন নাচাবে। হ্যাঁ, আটাগুলো খাওয়া লাগবে তখন। তাহলে এই জন্য ভগবান প্রেম কোনা দেন না। প্রেম কোনা দিলে তার ভগবত তার থাকে না, মানে তার আর হ্যাঁ, তখন ভক্ত হয় যেন ভগবান, আর ভগবান হয় সেই ভক্তের দাস। এই জন্যেই তিনি প্রেম দেন না সহজে। হ্যাঁ, তাহলে এই প্রেমেই হলো সাধ্য বস্তু, সেই প্রেমেই হলো সাধ্য বস্তু। এবার প্রেম সম্বন্ধে যদি আমরা জানতে চাই সাধুসঙ্গ, আর সাধুসঙ্গ মানে হলো মহাপ্রভুর আদর্শের কথা। সাধু সঙ্গ মানেই মহাপ্রভুর আদর্শ কথা। এই জন্যে চৈতন্য চরিতামৃতে গোস্বামী পাদ বললেন কি, হ্যাঁ, যে হেন প্রেম শ্রী চৈতন্য দিল যথাতথা। কৃষ্ণ কিন্তু প্রেম দিয়েছেন, দেন নাই নয়, ব্রজজনদের দিয়েছেন, কিন্তু গণ্ডি দিয়ে ব্যূহ রচনা করে রেখেছেন, ব্রজের বাহিরে নিয়ে আসেন নাই।
হুম না
ব্রজের বাহিরে বার করেন নাই, কথা বুঝেছেন?
করেন না, না।
কিন্তু এবার মহাপ্রভু রূপে তিনি এবার বের করে দিলেন একেবারে। চৈতন্য অবতারে বহে প্রেমামৃতের বন্যা, সব যে প্রেমে ভাসে পৃথিবী হইল ধন্যা।
যেই জীব
হেন বন্যায় যে না ভাসে সেই জীব সার, কোটি কল্পকালে তার নাহিক নিস্তার, কোটি কল্পকালেও তার নাহিক নিস্তার। নিতাই গৌর হরিবল।